আমরা সবাই দেখলাম যে নওগাঁয় অনেক মানে কাজ হয়েছে, যেগুলো দেওয়ালে লেখনী বা গ্রাফিটি এগুলো হয়েছে, কিন্তু আরবি ক্যালিগ্রাফি দেখলাম না কোথায় হয়েছে। আহ, বিভিন্ন জেলায় হয়েছে আসলে। তো আমরা নিজেরা একটু উদ্যোগ নিলাম যে আমরা আসলে আহ, করা আহ, সৌন্দর্যও লাগবে, আবার কোথাও হয়নি, তো আমরা ভাবলাম নিজেরা উদ্যোগ নিয়ে করি।
এটা তো অনেক কষ্টের একটা কাজ।
এ কষ্ট বলতে মানে আহ, ভালো জিনিস একটু কষ্ট হয়। সবাই যেটা করতেছে আমরা আনকমন কিছু করার ট্রাই করলাম, তো কষ্ট হলেও যখন শেষ হলে ইনশাল্লাহ ভালো হওয়ার কথা, দেখতে সুন্দর মনে হবে।
এই যে একটা আরবি ক্যালিগ্রাফি করতে পেরে তোমরা তো মোটামুটি একটা অর্ধেক চিত্র তুলে ফুটে তুলছো, সে যাতে অনুভূতিটা আসলে কেমন?
জি, অনুভূতি আসলে আমরা আহ, যেহেতু প্রথম থেকে প্রথম থেকে আমরা নিজেরাই উদ্যোগ নিছি, আহ, নিজেদের অর্থায়নে আমরা করছি। তো আমাদের সব বন্ধুরা মিলেই আমরা সবাই সাহায্য আহ, করে আমরা এটা করছি। আমার।
জি, আমরা নওগাঁতে এরকম সুন্দর কাজ কোথাও দেখি নাই। নওগাঁতে আশেপাশে বিভিন্ন আমরা চিত্র দেখলাম, কিন্তু আসলে আমাদের ওগুলো আসলে ওইরকম ভালো লাগতেছিল না। তখন আমরা বন্ধুরা মিলে আলোচনা করলাম, আমাদের একটা সংগঠন ছিল স্বপ্নের মফস্বল, ওই স্বপ্নের মফস্বলের ফান্ডিংয়ে আমরা হচ্ছে বন্ধু আলোচনা করলাম। আমাদের বন্ধু আর্ট পারে খুব ভালো, তাকে বললাম পারবে কিনা, সে বললো হ্যাঁ পারবো। তখন আমরা একটা সবাই আলোচনা করে এখানে কাজটা শুরু করলাম এবং নওগাঁতে আশেপাশে আমরা দেখি নাই এত সুন্দর কোনো কাজ। আমরা এই সেজন্য আমরা ভাবলাম যে যদি করতে পারি আমরা, এরকম যদি হতে হয় তাহলে আমাদের বেশ ভালো হবে, ভালো লাগবে এটা আমাদের, এবং সবাই পছন্দ করবে আশা করি কাজটা আমাদের।
আচ্ছা, এই কাজ করতে গিয়ে অন্য অন্যান্য জেলায় দেখা গেছে যে বাধা প্রদান করা হয়েছে, এখানে কি কোনো বাধা?
জি জি না, আমাদের মোটামুটি সব বড় ভাইয়ারা আমাদের আরও উৎসাহ দিয়েছেন এবং সাহায্য করেছেন আমাদেরকে, বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদেরকে বিভিন্ন সময় এসে বলছেন তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, তোমাদের কোনো কিছু প্রয়োজন আছে কিনা, আমাদের এরকম উৎসাহ দিয়েছেন ভাইয়ারা।